যদি আমরা মহাবিশ্বের গঠন এবং আমাদের মস্তিষ্কের মধ্যে আকর্ষণীয় সাদৃশ্যগুলো দেখি, তবে আমাদের নিজেদের প্রশ্ন করতে হবে, আমরা কি কারোর মাথায় বাস করি? কেন মস্তিষ্কের কোষগুলি মহাবিশ্বের সাথে সাদৃশ্যপূর্ণ? দুই ইটালীয় গবেষক এই প্রশ্নটি নিয়ে গবেষণা করেছেন এবং একটি বিস্ময়কর সিদ্ধান্তে পৌঁছেছেন। যদি আমরা মহাবিশ্বের গঠন এবং আমাদের নিজস্ব স্নায়ুতন্ত্রের দিকে তাকাই, তবে আমরা প্রায় অবিশ্বাস্য সাদৃশ্য খুঁজে পাই। মাইক্রোস্কোপিক স্তরে গ্যালাক্সির ক্লাস্টারগুলো আমাদের নিউরনের নেটওয়ার্কের প্রতিফলন ঘটায়, যখন মহাজাগতিক গঠনে ফিলামেন্ট বা শূন্যস্থান স্নায়ুকোষের মধ্যে সংযোগের কথা মনে করিয়ে দেয়, যেমন নিউরন সিন্যাপটিক সংযোগের মাধ্যমে যোগাযোগ করে। মহাজাগতিক গ্যালাক্সিগুলো মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। মহাজাগতিক ওয়েব থ্রেডটি অ্যাক্সনের মতো, যা দীর্ঘ দূরত্বে তথ্য পরিবহন করে। মহাবিশ্বে গঠনের বিকাশ আমাদের স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের বিকাশের সাথে সমান্তরাল দেখায়। তারা এবং নিউরন একই ধরনের জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। এটা অবিশ্বাস্য, কিন্তু সমগ্র মহাজাগতিক গঠনের শ্রেণীবিন্যাস আমাদের স্নায়ুতন্ত্রের গঠনকে প্রতিফলিত করে, ক্ষুদ্রতম ইউনিট থেকে জটিল নেটওয়ার্ক পর্যন্ত। এটা কি কাকতালীয়, নাকি এই সাদৃশ্য আমাদের কিছু সংখ্যক কিছু নির্দিষ্ট কথা বলার চেষ্টা করছে, যা আমরা এখনও আমাদের গবেষণায় উপেক্ষা করেছি? আপনি এবং আমি হয়তো একটি বড় কিছুর মধ্যে দিয়ে বা একটি বড় কিছুর মধ্যে একটি মস্তিষ্ক কোষ, যাকে আমরা মহাবিশ্ব বলি। আমাদের মস্তিষ্ক এবং শরীরে হয়তো ছোট ছোট বুদ্ধিমান ইউনিট রয়েছে যারা নিজেদের জীবিত, মুক্ত এবং অনন্য বলে মনে করে, কিন্তু আমাদের কাছে তারা কেবল স্নায়ুকোষ বা রক্তকণা। বিজ্ঞানীদের প্রমাণ রয়েছে মস্তিষ্ক এবং মহাবিশ্বের মধ্যে আকর্ষণীয় সাদৃশ্য দুই ইটালীয় গবেষক বোলোনিয়া বিশ্ববিদ্যালয়ের ফ্র্যাঙ্কো ভাজা এবং ভোরেনা বিশ্ববিদ্যালয়ের আলবার্তো ফেট্টি দ্বারা লক্ষ্য করা হয়েছে। দু হাজার বাইশ সালের নভেম্বরে তারা একটি যৌথ গবেষণাপত্র উপস্থাপন করেছেন, যা আমাদের জাগিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই সাদৃশ্য কোনো কাকতালীয় নয়, এটি আমাদের পদার্থবিজ্ঞানের সীমায় নিয়ে যায় এবং সম্পূর্ণ নতুন মাত্রার সংস্পর্শে আনে। ভাজা এবং ফেটি তাদের গবেষণাপত্রে বলেছেন যে মানুষের মস্তিষ্কে প্রায় ঊনসত্তর বিলিয়ন নিউরন রয়েছে, যখন পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বে আনুমানিক একশো বিলিয়ন গ্যালাক্সি রয়েছে।
সমগ্র মহাবিশ্বে গ্যালাক্সিগুলোর মোট ভরের তিরিশ শতাংশ তৈরি করে। মস্তিষ্কে নিউরন এই তিরিশ ভাগ করে নেয় বা তিরিশ শতাংশ করে নেয়। গ্যালাক্সি ও নিউরনের মহাজাগতিক শাখা ফিলামেন্ট বরাবর একইভাবে সাজানো হয়। বাকি সত্তর শতাংশ ভর মস্তিষ্কে জল এবং মহাবিশ্বে সম্ভবত অন্ধকার শক্তি নিয়ে গঠিত। মহাজাগতিক বিজ্ঞানে বর্ণালী ঘনত্ব গ্যালাক্সির স্থানিক বিতরণ নির্দেশ করে এবং এখানেও গবেষকরা স্পষ্ট সাদৃশ্য খুঁজে পেয়েছেন। মানুষের মস্তিষ্কের গড় আয়তন মাত্র এক লিটারের বেশি, যখন মহাবিশ্বে ন হাজার বিলিয়ন ট্রিলিয়ন ঘন আলোকবর্ষ রয়েছে। মহাবিশ্ব এবং মানুষের মস্তিষ্কের মধ্যে আকারের বিশাল পার্থক্য থাকলেও উভয় সিস্টেম জটিলতা এবং স্বসংগঠনের দিক থেকে একই রকম। গঠনের সাদৃশ্য বিস্ময়কর। আমরা মাইক্রোসম এবং মাইক্রোসমের মধ্যে একটা সাদৃশ্য বারবার খুঁজে পাই। উদাহরণস্বরূপ, গবেষকরা দাবি করেছেন যে কিছু উপাদানে পারমাণবিক নিউক্লিয়াস এবং ইলেকট্রন এবং নিউট্রনের মধ্যে দূরত্ব গ্রহ এবং সূর্যের মধ্যে দূরত্বের সাথে ঠিক মিলে যায়। মহাবিশ্ব একটি জীবন্ত জীব। মাত্র একশো বছর আগে বিজ্ঞানীরা ভেবেছিলেন মহাবিশ্ব একটি স্থির গঠন, যেমন একটি ঘরে যেখানে তারা ও গ্রহগুলো ঝুলছে। তখন থেকে অনেক কিছু ঘটেছে। আমরা এখন জানি যে মহাবিশ্বে কিছুই স্থির এবং ধ্রুব নয়। সমস্ত পদার্থ ঘুরছে ঘুরছে বা অবিশ্বাস্য গতিতে মহাবিশ্বের মধ্যে দিয়ে উঠছে। তবুও এই গতি সামগ্রিক আকারের তুলনায় ছোট, সম্ভবত আপনার কোষের প্রাকৃতিক কম্পনের মতোই। আমরা এখন জানি যে আমরা ট্রিলিয়ন গ্রহের একটিতে বাড়ি করি। এসব গ্রহের একটি তারা রয়েছে এবং তারা সিস্টেম গ্যালাক্সি তৈরি করে। গ্যালাক্সিগুলো গ্রুপ তৈরি করে এবং মহাবিশ্বের মধ্যে দিয়ে ফিলামেন্ট বরাবর স্থানান্তরিত হয়। কখনো কখনো তারা মিলিত হয়, সংঘর্ষ করে, স্পর্শ করে বা একে অপরকে বিতাড়িত করে, ঠিক যেমন আমাদের শরীরের কিছু কোষ বা ইউনিট অন্যদের সাথে মিলিত হয় যখন অন্যরা কেবল পাশ দিয়ে যায় বা এমনকি একে অপরকে বিতাড়িত করে। গ্যালাক্সির গ্রুপগুলো বিশাল গ্যালাক্সি ক্লাস্টার তৈরি করে এবং এগুলো আরও বড় গঠনের অংশ। যদি আমরা মহাবিশ্বের পরিচিত গঠনগুলোকে একত্রিত করে একটি মানচিত্র তৈরি করি, তবে এমন চিত্র উঠে আসে যা স্পষ্টভাবে জৈব গঠনের কথা মনে করিয়ে দেয়।
সৎভাবে বলতে গেলে, যদি আপনি না জানতেন যে আপনার আপনি মহাবিশ্বের গঠনের মানচিত্র দেখছেন, তবে আপনি এটাকে শারীরবৃত্তীয় চিত্রণ মনে করতেন, তাই না? এই চিত্রগুলো কানের হাড়ের ক্রস সেকশন, এমনকি শারীরবৃত্তীয় অ্যাটলাস থেকে স্নায়ুতন্ত্রের চিত্রের সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ। এই সাদৃশ্য এতটাই আকর্ষণীয় যে আমরা খুব কমই ধরে নিতে পারি যে মহাবিশ্ব একটু নির্জীব সত্তা। এই অদ্ভুত সাদৃশ্যের পেছনে কি আছে? আপনি কি মনে করেন এই সাদৃশ্যের পেছনে কি আছে? নিছক কাকতালীয় নাকি এটা আমাদের আরও কিছু বলছে? তাদের কাছে ইটালীয় গবেষক ভাজা এবং ফেট্টি এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে বিশুদ্ধ বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই সাদৃশ্যগুলো কেবল নির্দেশ করে যে গঠনগুলো একই ভৌত নীতি দ্বারা গঠিত হয়। প্রাচীন পণ্ডিত হার্মিস ট্রিসমেজিস্টাস হার্মেটিক আইনে একই রকম কিছু প্রকাশ করেছিলেন, যেমন ভিতরে তেমন বাইরে, যেমন ওপরে তেমন নিচে। এই মূল মন্ত্রটি মানুষকে বোঝাতে চেয়েছিল যে আমাদের মধ্যে পাওয়া সিস্টেমগুলো প্রকৃতিতে এবং মহাবিশ্বে বাইরেও পাওয়া যায়। তাহলে আমরা কি এখানে মহাবিশ্বের জন্য একটি বুদ্ধিমান নকশার প্রমাণ দেখছি? এবং আমরা যদি মহাবিশ্ব বুঝতে চাই, তবে কি আমাদের কেবল নিজেদের মধ্যে তাকাতে হবে? গঠন এবং মহাবিশ্বের জৈব ফর্মের সাদৃশ্য ছাড়াও দুটি নেটওয়ার্কের মধ্যে উচ্চ স্তরের সংযোগ লক্ষণীয়। মহাবিশ্বের সবকিছু ফিলামেন্ট এবং অসংখ্য গঠনের মাধ্যমে নেটওয়ার্কে সংযুক্ত, ঠিক যেমন আমাদের শরীরে স্নায়ুকোষ নেটওয়ার্কে সংযুক্ত। আপনার স্নায়ুতন্ত্র মস্তিষ্ক থেকে শরীর এবং অঙ্গগুলোতে স্পন্দন পরিচালনা করে। অঙ্গগুলো তাদের নিজস্ব উপায়ে সাড়া দেয় এবং মস্তিষ্ক এভাবে আপনার বিপাক, কোষের বৃদ্ধি এবং পুনর্নবীকরণ বা এমনকি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের শরীর কিভাবে এটি করে এবং আমাদের শরীরের বৃদ্ধি বা হৃদস্পন্দন নিয়ন্ত্রণকারী তথ্য আসলে কোথা থেকে আসে তা এখনও একটি আশ্চর্য। যদি আমরা প্রাচীন পণ্ডিত এবং ঋষিদের নীতি বিশ্বাস করি, তবে আমাদের শরীর তৈরি এবং জীবিত রাখার একই বুদ্ধিমত্তা মহাবিশ্বের সৃষ্টির জন্য দায়ী হওয়া উচিত। সম্ভবত মহাবিশ্বের গঠনের মধ্যে দিয়ে স্নায়ু স্পন্দনের মতো তথ্য ভ্রমণ করে, কিন্তু এই তথ্য কোথা থেকে আসে এবং কে পাঠায়? এটা কি সবই একটা পাগলের খেলা? কল্পনা করুন, আপনি আকাশের দিকে তাকিয়ে মেঘগুলো আকৃতি তৈরি করছে দেখছেন। হয়তো আকৃতিগুলো একটি হাতি বা হৃদয়ের মতো দেখায়। এখন কল্পনা করুন যে আকাশটি অসীমভাবে বড় এবং অসীম সংখ্যক মেঘ রয়েছে বা সব ধরনের আকৃতি তৈরি করতে পারে।
লুডউইগ বোল্টজম্যান একজন পদার্থবিজ্ঞানী ভেবেছিলেন যে একটি বিশাল অসীম মহাবিশ্বে অনেক অনেক কণা থাকলে কখনো কখনো জিনিসগুলো কাকতালীয়ভাবে উদ্ভূত হতে পারে, যেমন মেঘের এই আকৃতিগুলো। তিনি এমনকি ভেবেছিলেন যে আমাদের মস্তিষ্ক কোনো উচ্চতর কারণে সৃষ্টি হয়নি, বরং মহাবিশ্বের এমন একটি কাকতালীয় ঘটনা যা ইচ্ছার মাধ্যমে। বোল্টজম্যান প্যারাডক্স বলে যে যদি মহাবিশ্ব সত্যি এত বিশাল হয় এবং অসীম সম্ভাবনা থাকে, তবে এটা হতে পারে যে একটি মস্তিষ্ক বা এমনকি একটি সম্পূর্ণ মাথা কেবল কোনো কারণ ছাড়াই হঠাৎ উদ্ভূত হয়। এটা এমন হবে যেন একটি সম্পূর্ণ কার্যকারী মস্তিষ্ক কোথাও থেকে হঠাৎ করে উপস্থাপিত হয়েছে। আমাদের ধারণা যে সব কিছুর পেছনে সবসময় একটি কারণ থাকতে হবে বা গঠন এবং ভৌত আইনের পরম বৈধতা আছে, এমন একটি মহাবিশ্বে গৌণ ভূমিকা পালন করে। বোল্টজম্যানের মহাবিশ্বে যুক্তিসঙ্গতভাবে বোধগম্য আইনের চেয়ে বেশি বিশৃঙ্খলা এবং অব্যবস্থা রয়েছে। হয়তো আমাদের অস্তিত্ব এবং মস্তিষ্ক এবং মহাবিশ্বের মধ্যে সমস্ত পাগলামিপূর্ণ সাদৃশ্য একটি বিশৃঙ্খল খেলার মতো। উনিশশো শতাব্দীর শেষের দিকে লুডউইগ বোল্টজম্যান মহাবিশ্ব কিভাবে কাজ করে এবং এটি সম্ভবত বুদ্ধিমান কিনা তা নিয়ে গভীর গবেষণা করেছিলেন। যদি আমরা ধরে নিই যে মহাবিশ্ব বুদ্ধিমান এবং জীবিত, যেমন আমরা নিজেদের মনে করি, তবে এটি একটি বিশাল পরিবর্তন হবে। যদি আমরা মহাবিশ্বকে অন্ধকার স্থান এবং নির্জীব পদার্থ হিসাবে না দেখি, বরং একটি জীবন্ত জীব হিসেবে দেখি যা আমাদের মতোই বুদ্ধিমান, তবে আমরা মহাবিশ্বকে সবসময় যুক্তিসঙ্গত এবং গাণিতিক সূত্র দিয়ে ব্যাখ্যাযোগ্য বলে আশা করতে পারি না। নিজের দিকে তাকান। আপনার শরীর জীববিজ্ঞান এবং রসায়নের নিয়ম অনুযায়ী কাজ করে এবং আপনি ভৌত পরিমাণ অনুযায়ী চলাফেরা করেন, কিন্তু আপনি বিভ্রান্ত, বিশৃঙ্খল, কল্পনাপ্রবণ এবং কখনো কখনো অপ্রত্যাশিত। বোল্টজম্যান বুঝেছিলেন যে আমাদের অস্তিত্ব এবং আমাদের মস্তিষ্ক মহাবিশ্বের এমন একটি পাগলামিপূর্ণ ধারণা থেকে উদ্ভূত হতে পারে, তাহলে সাদৃশ্যগুলো নিছক কাকতালীয় হবে, যা এই সত্য দিয়ে ব্যাখ্যা করতে করা যেতে পারে যে মহাবিশ্ব তার এলোমেলোভাবে গঠিত উপাদানগুলোকে সময়ে সময়ে একই প্যাটার্ন অনুযায়ী আকার দেয় বা তার ইচ্ছা অনুযায়ী নতুন উদ্ভাবন করে। সবকিছু তখন কেবল একটি পাগলের খেলা হতে পারে, কিন্তু আমরা মানুষ এটি মেনে নিতে চাই না। আমরা অর্থ এবং নিয়মের সন্ধান করি যা আমরা বুঝতে পারি এবং অনুসরণ করতে পারি।
আমরা কি একটি সিমুলেশনে বাস করছি? কোয়ান্টাম পদার্থবিজ্ঞানের সর্বশেষ ফলাফল আরও এগিয়ে যায়। তারা বলে যে বিশৃঙ্খলা এবং শৃঙ্খলা অসীম সম্ভাবনার মহাবিশ্বে কেবল দুটি সম্ভাব্য অবস্থা। আমরা নিজেরাই মহাবিশ্বের স্রষ্টা হতে পারি। এর অর্থ হতে পারে যে আমরা নিজেরাই আমাদের মস্তিষ্কের সাথে মহাবিশ্বের সাদৃশ্য তৈরি করেছি, যাতে আমরা নিজেদের তাতে চিনতে পারি, এবং এটা নয় যে মহাবিশ্ব আমাদের সৃষ্টি করেছে। মার্কিন দার্শনিক নিক বোস্ট্রম একটি থিসিস প্রণয়ন করেছেন যা সিমুলেশন আর্গুমেন্ট নামে পরিচিত। থিসিসটি বলে যে জীবন এবং মহাবিশ্ব প্রযুক্তিগত এবং মানসিকভাবে অত্যন্ত উন্নত সভ্যতা দ্বারা সৃষ্ট হতে পারে। এই প্রাণীরা এমন জটিল সিমুলেশন তৈরি করতে সক্ষম হবে যা তাদের মধ্যে বসবাসকারী সত্তারা বাস্তব বলে মনে করে। দ্বিতীয় অনুমানটি হল যে এই ধরনের সিমুলেশনে সময়ের সাথে আরও বেশি হয়ে উঠবে। ব্যবহারিকভাবে এর অর্থ হল এমন একটি বিশ্বে সম্ভাবনার সম্পদ ক্রমশ বৃদ্ধি পাবে। তৃতীয় অনুমানটি যুক্তি দেয় যে যদি ভবিষ্যতে এই ধরনের সিমুলেশন তৈরি করা সম্ভব হয়, তবে আমাদের এমন একটিতে থাকার সম্ভাবনা প্রায় একের কাছাকাছি। এর অর্থ দুটি জিনিস হতে পারে। প্রথমত, আমরা অন্য সত্তা তৈরির একটি সিমুলেশনে আছি এবং আমরা তাদের ইচ্ছা অনুযায়ী অভিজ্ঞতা অর্জন করছি। কোথাও খেলার প্রোগ্রামাররা আমাদের মস্তিষ্ক এবং মহাবিশ্বের মধ্যে সাদৃশ্য নিয়ে চিন্তা করতে দেখে মজা পাচ্ছেন, এবং মূলত এটি একটি ইঁদুরকে একটি নির্দিষ্ট দিকে প্রলুব্ধ করার জন্য ধরে রাখা একটি রুটির টুকরো ছাড়া আর কিছুই নয়। মডেলের একটি সম্প্রসারণে ধারণা করা হয় যে আমরা নিজেরাই সম্ভবত এই উচ্চ সত্তা বা তাদের সমকক্ষ। আমরা এখনও আমাদের এইভাবে উপলব্ধ করিনি। এর অর্থ হলো আমরাও স্রষ্টা এবং আমরা প্রতিদিন বাস্তবতা তৈরি করি। যখন আমরা একদিন এটি উপলব্ধি করব, তখন আমরা আমাদের সৃষ্টি নিয়ন্ত্রণ করতে পারব এবং সম্ভবত এমন জগৎ তৈরি করতে পারব যেখানে প্রাণীরা বাস করে এবং এই ধরনের।